হ্যাঁ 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 আমার দুই সুন্দরী বোনকে সুপ্রভাত, মিস জুলি এবং মিস সুসি। আমি তোমাদেরকে আমার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসি। এটা যেমনটা আমি বললাম, এই প্যানেলে আসা এবং তোমাদের পাশে থাকা আমার জন্য সবসময় সম্মানের ব্যাপার। আমরা যতটা কাছাকাছি থাকতে পারি ততটা দূরে আছি, কিন্তু আমরা এখানে আসছি। আমরা আজ কিছু উত্তেজনা এবং মজা দেখাতে চাই এবং আমি শুরু করব। আমি জানি না কেন আমাকে শুরু করতে বলা হয়েছে, তবে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। অনেক ভালো জিনিস ঘটছে, অনেক উত্তেজনাপূর্ণ মানুষ, মানুষ উত্তেজিত, মানুষ উদ্দীপিত, এবং আমি তোমাদের সবাইকে আমার গোপন কথাটি দ্রুত জানাতে চাই। তোমরা জানো, আমরা অনেকেই কথা বলছি যে যখন সব কিছু শুরু হবে তখন আমরা কি করব, এবং আমাকে তোমাদের বলতে হবে আমি কি করব, এবং এটাই আমার মহাপরিকল্পনা। আমি আশা করি এটা তোমাদেরও। আমি তোমরা জানো, আমি আমার সব গোপন কথা দিতে পছন্দ করি না, তবে এটাই আমার বড় গোপন কথা, ঠিক আছে? আমার মহাপরিকল্পনা হলো শিখা এবং অনুসরণ করা যে ash mufareh আমাদেরকে victory with ash যা শেখাবেন। ব্যাস, আমার সব ধরনের ধারণা ছিল, কিন্তু আমি বসে আছি কারণ আমি নিজেই মাস্টার কাছ থেকে শিখতে চাই যে সফলতা আমার ঠিক কী করতে হবে, এবং এটাই আমার অন্য জিনিস। আমি মনে করি প্রথম দিন থেকে শুরু করে শেষ পর্যন্ত যারা এই কোম্পানিতে আসবেন, এ সম্পর্কে শিখবেন, তারা সিদ্ধান্ত নেবেন যে তারা এটি করতে চান কিনা। কিন্তু আমি বিশ্বাস করি আমরা সবাই যখন এটি ঘটুক বা যখনই তোমরা এটাতে প্রবেশ করো, বিশ্বের সবচেয়ে আশীর্বাদ প্রাপ্ত মানুষ হব। এবং আমি নিজেও উত্তেজিত, খুব খুব উত্তেজিত, কারণ আমি এমন মানুষদের দেখতে পারবো যাদের আমি পাঁচ বছর ধরে দেখেছি। আমি তাদের গল্প জানি, তাদের কষ্ট, তাদের ঝামেলা জানি, আমি তাদের দুঃখ জানি। যখন আমি মানুষের মুখে হাসি দেখতে পাবো, তখন তো আমার কাছে কোটি কোটি ডলারের মূল্যবান হবে। এবং আমি তোমাদের প্রতিশ্রুতি দিচ্ছি, অ্যাশের কাছেও তা কোটি কোটি ডলারের মূল্যবান হবে। যা মানুষ এত ধৈর্য ধরে অপেক্ষা করেছে, আমাকে প্রবেশ করতে হবে এবং তোমরা সবাই প্রবেশ করবে এবং তোমরা আশীর্বাদ প্রাপ্ত হবে। এবং ash mufareh কান থেকে কান পর্যন্ত হাসি থাকবে এবং তার একটি বড় হাসি আছে, এবং আমরা একসাথে এর সাথে অনেক মজা করব। সম্মিলিতভাবে আমরা এমন কিছু শিখতে যাচ্ছি যা সাধারণ জনগণের কাছে কখনো শেখানো হয়নি। তোমরা এটা কোনো কলেজে পাবে না, তোমরা এটা অন্য কোনো গুরুদের কাছে যাদের আমরা বলি, আমরা একেবারে নতুন কিছু শিখতে যাচ্ছি। আমি উত্তেজিত এবং আমি বিশ্বের সমস্ত মানুষকে দেখে আরও বেশি উত্তেজিত যারা এতে ঝাঁপিয়ে পড়বে এবং আমরা অনেক মজা করব। ঠিক আছে, আমার কাছে এটাই আছে। জুলি ব্যান, আমার সুন্দরী বোন এক এবং দুই।
সুপ্রভাত ক্রিস, তোমাকে অনেক ধন্যবাদ ক্রিস। এবং তুমি জানো ক্রিস, আমি তোমার মহাপরিকল্পনা পছন্দ করি, আমি এটা ভালোবাসি। এবং তুমি জানো কি, এই সকালে এত সকালে জুলিয়ে এইরকম উদ্যমী থাকাটা একটা ভালো জিনিস, কারণ প্রতিদিন সকালে তাড়াহুড়ো থাকে, কিন্তু আজ আমি সবকিছু গুছিয়েছি। এবং আমি এই ব্যাপারটা পছন্দ করি যে তুমি বললে তোমার মহাপরিকল্পনা আছে। এবং তুমি জানো কি ক্রিস, আমার মহাপরিকল্পনা হলো আমার স্বপ্ন অনুসরণ করা, এবং আমার স্বপ্ন হলো এমন একজন পাওয়া যিনি আমাকে পথ দেখাবেন, শেখাবেন, আমার হাত ধরবেন এবং বলবেন, চলো চলো জীবন বদলে দিই। ঠিক, আমার জীবন, পরিবারের জীবন এবং বিশ্বের জীবন। ঠিক তো এটাই হলো victory with ash. Victory with ash একটি প্ল্যাটফর্মের চেয়েও বেশি কিছু। এটি মিস্টার মুফারার পক্ষ থেকে তোমার, আমার এবং সমগ্র বিশ্বের জন্য একটি ব্যক্তিগত উপহার। এটি জীবন ও ব্যবসাকে একসাথে পরিবর্তন করার জন্য ডিজাইন করা হয়েছে। এটা টাকা বা সংখ্যার বিষয় নয়, এটা তাদের কাছে ব্যতিক্রমী মূল্য পৌঁছে দেওয়ার বিষয় যারা তা গ্রহণ করতে প্রস্তুত। ঠিক, যারা তা গ্রহণ করতে প্রস্তুত। victory with ash মানে দৃঢ়তা, উপস্থিতি, উপস্থিতি, অধ্যবসায়, আমার শব্দগুলো ক্ষমা করো, সম্মিলিত সাফল্য যা এমন একটি সম্প্রদায় তৈরি করবে যেখানে সেই সম্প্রদায়ের প্রত্যেকে একসাথে জিতবে। প্রতিটি একক শব্দেরই অর্থ আছে। victory with ash এর মূল বিষয় হলো একচেটিয়া ব্যবহারিক প্রশিক্ষণ, এবং আমরা প্রত্যেকেরই এটা প্রয়োজন বলে আমি বিশ্বাস করি, এবং এটি আমাদের প্রত্যেককে একজন ভালো ব্যবসা নেতা বা ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য তৈরি করা হয়েছে। তোমরা জানো, victory with ash একসাথে সবকিছুকে অসম্ভব থেকে সম্ভব করতে গড়ে তোলা হচ্ছে।
তোমরা জানো, victory with ash তৈরি আমাদের আকর্ষণীয় এবং সহজ কোর্সগুলি সমস্ত মানসিকতাকে আধুনিক সরঞ্জাম দিয়ে প্রতিস্থাপন করে। এটা নিয়ে ভাবো, কে এটা একসাথে তৈরি করছে এবং আমাদের সবাইকে উপহার দিচ্ছে। আমরা প্রথম সদস্য হই বা লক্ষতম সদস্য হই না কেন, আমরা একই মান এবং শুধু উচ্চমানের সম্পদ পেতে পারি। এখানে কোনো বহুস্তর নেই, কোনো অর্থ প্রদানের প্রয়োজন নেই। এটি একটি উপহার। এটা কত আশ্চর্যজনক যে আমরা আমাদের প্রতিষ্ঠাতা মিস্টার ash mufareh থেকে এই উপহারটি পাচ্ছি। victory with ash, এটি একটি উপহার যা আমাদের সকলকেই এই উপহারটি ভাগ করে নিতে, যোগ্য মানুষকে আমন্ত্রণ জানাতে এবং বৃদ্ধি পেতে সক্ষম করে। এবং এভাবেই আমি এটা দেখি। এটা গুণগত মান সম্পর্কিত, এটা এমন কিছু সম্পর্কে যা প্রভাবশালী এবং এটা এমন একটি সম্প্রদায়কে লালন করে যা আগে কখনো দেখা যায়নি, কিন্তু যার সমস্ত মুনাফা সমস্ত সংখ্যার উপর মূল্যকে প্রাধান্য দেয়, শুধুমাত্র victory with ash প্রদত্ত মূল্যগুলির ওপর মনোযোগ দেয়। আমরা কি জানি এটা কি? আমাদের অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে। victory with ash সাথে সমস্ত নতুন ব্যবসায়িক সরঞ্জাম মডেলগুলি আমাদের সকলকেই জীবনে এবং ব্যবসায় সফল হওয়ার দক্ষতা দিয়ে সজ্জিত করবে, যাতে আমরা সবাই অন্য মানুষকে অনুপ্রাণিত করতে পারি। সুসি, আমি তোমার কাছে হস্তান্তর করার আগে বললাম, চলো আমরা সবাই সেই মূল্যগুলিকে গ্রহণ করি এবং চলো আমরা সবাই একসাথে এটি করি। সুসি, আমি জানি তোমার কিছু সত্যি ভালো পয়েন্ট আছে যা তুমি শেয়ার করতে চেয়েছিলে।
ওহ, তোমাকে অনেক ধন্যবাদ। আমি খুব খুশি যে আমরা সবাই এখানে একসাথে আছি। ক্রিস, চমৎকার ভূমিকা। জুলি, তুমি সবসময় চমৎকার শব্দ ব্যবহার করো। আর জানো, এই শিরোনামে একটা জিনিস আমার ভালো লাগে, এটা একটা আমন্ত্রণমূলক প্ল্যাটফর্ম। এটা আমন্ত্রণমূলক, ঠিক আছে? তাই আমন্ত্রণ শব্দটা নিয়ে ভাবো, আমন্ত্রণমূলক। আমি এই বিষয়গুলো নিয়ে ভাবছি। মানুষ আমন্ত্রিত হবে এবং তারপর তাদের অন্যদের আমন্ত্রণ করার ক্ষমতা থাকবে, একটা প্রক্রিয়া থাকবে। এবং এটাই আমার প্রথম কথা। আমি কি নিয়ে ভাবছি এবং সম্ভবত তোমরাও ভেবেছ, এবং আমি এটাই করছি। সুতরাং তোমরা হ্যাঁ বলতে পারো যে আমিও তাই করছি, বা যাই হোক। প্রথমত, জুলি লিঙ্কটি যোগ করবে মঙ্গলবারের একুশ তারিখের মিটিংয়ের ইউটিউব লিঙ্কটি মিস্টার ash mufarehর সাথে। এবং আমি তোমাকে এটাই বলবো, আমি এটা তিনবার দেখেছি, এতে কোনো অস্পষ্টতা নেই। আজ আমি এটা আবার আলোচনা করব না, লাইন বাই লাইন যাব না। এটা তোমার দায়িত্ব, এটা আমার দায়িত্ব। আমি সেই লিঙ্ক দিয়ে কি করছিলাম, যারা আমার কাছে পৌঁছাচ্ছে আমি তাদের সাথে সেই লিঙ্কটি শেয়ার করছি এবং আমি তাদের বলছি, অনুগ্রহ করে গিয়ে অ্যাশ যা বলেছেন তার সমস্ত বিবরণ সহ সেই ভাষণটি শোনো এবং এটি দুবার বা তিনবার শোনো। এটি এখনই যা আপনার জানা দরকার তার সবকিছুতে পূর্ণ। তাহলে যদি কেউ আপনাকে বলে আমার কাছে দেখার সময় নেই, সে কি এমন কেউ যাকে আপনি victory with ash আমন্ত্রণ জানাতে চান? ঠিক আছে, এটা একটা পূর্ণাঙ্গ পরীক্ষা। কাউকে পাঠান, আশা করি তারা ধন্যবাদ বলবে এবং উত্তেজিত হবে। যদি তারা বাধা দেয়, প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তাহলে সেই ব্যক্তি কি করতে ইচ্ছুক সে সম্পর্কে আপনার উত্তর পেয়ে গেছেন। ঠিক আছে, তাই আমি বিষয়গুলো নিয়ে ভাবতে শুরু করলাম। আমি চিন্তার কাপটা নিয়েছিলাম এবং আমার চুল শ্যাম্পু করেছিলাম। এটা আমার মস্তিষ্ককে উদ্দীপিত করে। আর আমি তোমাকে একটা উপমা দিতে চেয়েছিলাম এবং সম্ভবত তোমরাও একই রকম অনুভব করো এবং সম্ভবত এটা বিষয়গুলো একটু ব্যাখ্যা করতে সাহায্য করবে।
কিছুদিন আগে অ্যাশের মনে পড়েছিল যে আমি বলেছিলাম আমি স্বাবলম্বী, যখন আমি তাকে ভ্রমণের জন্য বলেছিলাম আমি স্বাবলম্বী, আমি শুধু আমাকে বলো কোথায় যেতে হবে, আমি সেখানে যাই, আমি প্যাক করি, আমি নিজের যত্ন নিই, তোমরা জানো। সুতরাং আমি সেই ধারাতেই আছি, যেমন তোমাদের অনেকেই। স্বাবলম্বী হওয়ার সময় এসেছে এবং অন্যদের কাছ থেকে তা দাবি করা এবং প্রত্যাশা করা। তাই আমি ভাবতে শুরু করলাম যে victory with ash যেন একটা বিশাল জাম্বোজেট, যেটা আমরা আমাদের গন্তব্যে যাওয়ার জন্য বোর্ড করব। ঠিক আছে, তাহলে তুমি যখন ভ্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছ তখন কি করো? তোমাদের মধ্যে কেউ কেউ জানে যে তোমাদের প্রস্তুত হতে হবে, তোমাদের সঠিক জিনিসপত্র প্যাক করতে হবে, তোমাদের পরিচয়পত্র থাকতে হবে, তোমাদের টিকিট থাকতে হবে, তোমাদের জানতে হবে তোমরা কোথায় যাচ্ছ, কীভাবে যাচ্ছ, কখন পৌঁছাচ্ছ। এগুলো সবই ভালো ভ্রমণ আচরণ। আমি জানি না তোমরা দুজন বা যারা দেখছো তারা কি ভাবো। যখন আমি কারোর সাথে ভ্রমণ করি এবং তারা হারিয়ে যায় তখন আমি সহ্য করতে পারি না। তো আমি তাদের খুঁজে পাও না, তারা মনে করতে পারে না কোন গেটে যেতে হবে, তারা আমার টিকিট কোথায়, ও আমি কেছে চেক করব, এবং তারপর তারা তরল ফেলে দিচ্ছেন কারণ তারা কত আউন্স আর টিএস এর নিয়ম অনুসরণ করেননি। মানুষ তাদের খুঁজে বার করছে এবং তাদের দই বা যাই হোক ফেলে দিচ্ছেন। এটা আমাকে পাগল করে তোলে। ঠিক আছে, আমি এই সমস্ত মানুষগুলোকে ভালোবাসি, তবে আমি তাদের সাথে ভ্রমণ করতে চাই না। এবং আমি মনে করি তোমাদের অনেকেই হাসছ, কারণ এর সত্যি তোমরা মানুষজনকে টেনে নিয়ে যাবে, মানুষজনকে টেনে নিয়ে যাবে। সুতরাং আমরা এখানে আছি। যদি তোমরা অ্যাশের ভাষণ শোনো তাহলে সমস্ত টুকরোগুলো ঠিকমতো খাপ খায়, তোমরা সবকিছু বুঝতে পারবে। আমি এটা আবার আলোচনা করছি না বা সারসংক্ষেপ করছি না, জাস্ট একটা উপমা। তাই আমরা এখানে আছি, আমরা সবাই আমন্ত্রিত হয়েছি। কিছু লোক অন্যদের আগে আমন্ত্রণ পাবে, ঠিক আছে, এবং তারপর যারা ওই আমন্ত্রণগুলি পাবে তারা অন্যদের আমন্ত্রণ করবে এবং তাই চলতে থাকবে, এবং নির্দেশনা মিস্টার ash mufareh থেকে আসবে। তাই আমি এটা কল্পনা করলাম জুলি ক্রিস, আমি এটা একটা বড় বিমানবন্দরের গেটে কল্পনা করলাম। আমরা সবাই প্রস্তুত, আমরা প্রস্তুত, আমরা বোর্ডে ওঠার জন্য প্রস্তুত। ঠিক আছে, আমরা সবাই উত্তেজিত, আমরা সবাই সেখানে প্রবেশ করার জন্য উত্তেজিত, এবং কিছু লোক অন্যদের আগে বোর্ডে উঠবে। ঠিক আছে, কিছু এয়ারলাইন তা করে, তাদের বিভিন্ন জোন আছে, তাদের বিভিন্ন শ্রেণী আছে, বিজনেস ক্লাস, ফার্স্ট ক্লাস, কিছু যায় আসে না। কখনো কখনো আমি সেখানে দাঁড়িয়ে থাকি এবং আমি জানি যে আমি প্লেনে উঠব, আমি জানি যে আমি প্লেনে উঠব, কিন্তু মানুষের মতো আমার উদ্বেগ আছে, যেমন আমি কখন উঠব, আমার জিনিসপত্রের জন্য জায়গা থাকবে, এটা কি আরামদায়ক হবে, আমি কার পাশে বসবো, প্লেনে কে কে থাকবে। ঠিক আছে, তো এটাই আমরা সবাই victory with ash প্রবেশ করার সময় ভাবছি। সুতরাং কিছু লোক বোর্ডে উঠবে এবং তারপর গেটের লোকেরা আরও লোকজনকে বোর্ডে ওঠার জন্য আমন্ত্রণ করবে এবং আরও লোকজনকে বোর্ডে ওঠার জন্য আমন্ত্রণ করবে। সুতরাং তোমার টিকিট আছে কি, তোমার পরিচয়পত্র আছে কি, তুমি নিবন্ধন করতে এবং প্লেনে উঠতে প্রস্তুত কি? কারণ সেই সুপার জাম্বো জেট প্লেনটি victory with ash এবং এটা আমাদের গন্তব্যে নিয়ে যাবে। হয়তো এটা তুচ্ছ উপমা, কিন্তু যখন তুমি নিজেকে প্রস্তুত করবে তখন এটা নিয়ে ভাবতে শুরু করো। তুমি কি প্রস্তুত? তুমি কি এমন কেউ যে মঙ্গলবারের ওয়েবিনারটি মনোযোগ দিয়ে শুনছ, যা জুলি চ্যাটে বা যেখানে হোক শেয়ার করবে? ঠিক আছে, তুমি কি এটি একবার, দুবার, তিনবার শুনেছ? এটা সব ব্যাখ্যামূলক। এখন আমাদের জানা দরকার যে বিষয়গুলো প্রকাশ হতে শুরু করলে। কিন্তু আমি মনে করি এর তো সবচেয়ে ভালো অংশ এটা, যদি তুমি অ্যাশের কথা মনোযোগ দিয়ে শোনো তাহলে তিনি এটা সবার জন্য উন্মুক্ত করছেন। এটা একটা আমন্ত্রণমূলক প্ল্যাটফর্ম। হ্যাঁ, কিছু খারাপ আপেল প্লেনে উঠছে না।
ঠিক আছে, কিন্তু তিনি ছয় লাখেরও বেশি আবেদনকারীর কথা বলেছেন, ছয় লাখেরও বেশি আবেদনকারী। এবং তারা, তিনি এবং তার দল তাদের সবার উপর যথেষ্ট যাচাই বাছাই করেছেন। এবং যদিও তিনি অগ্রাধিকার প্রাপ্ত পদের একটা সংখ্যা দিয়েছেন, তার মানে এই নয় যে অন্যরা বাতিল হয়ে গেছে। ঠিক আছে, এটা মানে আমরা কেউই বাতিল হয়নি, এর মানে শুধু একটা প্রক্রিয়া আছে। সুতরাং ফিরে যাও, এটা শোনো এবং নিশ্চিত করো যে তুমি একজন ভালো ভ্রমণকারী। ঠিক আছে, আর নিশ্চিত করো যে তুমি যদি কারোর সাথে তথ্য শেয়ার করছো, তাহলে যখন তুমি বারবার নির্দেশনা দেবে তার প্রতিক্রিয়া কি হবে। কারণ যদি তোমাকে ফোনে বা কলে আস যা বলেছেন তার সবকিছু ব্যাখ্যা করতে হয়, তাহলে তুমি সেটা ভুল করছো। নিজের উপকার করো, নিজেকে রক্ষা করো, নিজের যত্ন নাও। বারবার নির্দেশনা দাও, মানুষকে দায়বদ্ধ রাখো, তাদের স্বাবলম্বী হতে উৎসাহিত করো। কারণ একবার তারা victory with ash গেলে তারা খুশি হবে যে তাদের এটাই অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ করা হয়েছে। সুতরাং আমার এটাই আছে বন্ধুরা, এই উপমাই আমার মাথায় এসেছিল, আর আমি খুব খুশি যে আমরা আজকে একসাথে হতে পেরেছি এবং আমি উত্তেজিত, আর আমাদের শুধু অপেক্ষা করতে হবে যে এরপর কি ঘটে। কিন্তু অনুগ্রহ করে আবার গিয়ে এটা দেখো।
এরকম ভিডিও পেতে এখনই Bipon-TechZone ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। আর অবশ্যই।